আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নার অর্থ আগুন, আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। হাকিবা অর্থ লাগেজ, আরবিতে হবে হাকিবা, বাংলা অর্থ লাগেজ। ফিলফিল অর্থ মরিচ, আরবিতে হবে ফিলফিল, বাংলা অর্থ মরিচ। সায়েক অর্থ ড্রাইভার, আরবিতে হবে সায়েক, বাংলা অর্থ ড্রাইভার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নার অর্থ আগুন, হাকিবা অর্থ লাগেজ, ফিলফিল অর্থ মরিচ, সায়েক অর্থ ড্রাইভার। আনা হাদিকা অর্থ আমার বাগান, আরবিতে হবে আনা হাদিকা, বাংলা অর্থ আমার বাগান। সবি নাদাফা অর্থ পরিষ্কার করো, আরবিতে হবে সবি নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করো। ইরজা অর্থ ফিরে আসা, আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। সুরতা অর্থ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা হাদিকা অর্থ আমার বাগান, সবি নাদাফা অর্থ পরিষ্কার করো, ইরজা অর্থ ফিরে আসা, সুরতা অর্থ পুলিশ। শরাব অর্থ পান করা, আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত, আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির গোস্ত। গালি অর্থ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। জামাল অর্থ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শরাব অর্থ পান করা, দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত, গালি অর্থ দামি, জামাল অর্থ উট। আনা আবগা অর্থ আমি চাই বা আমার দরকার, আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমি চাই বা আমার দরকার। সিক্কিন অর্থ চাকু বা ছুরি, আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ চাকু বা ছুরি। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম, আরবিতে হবে আলাতুল নুম, বাংলা অর্থ সবসময় ঘুম। মুজেইন অর্থ ভালো না, আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আবগা অর্থ আমি চাই বা আমার দরকার। সিক্কিন অর্থ চাকু বা ছুরি। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। মুজেইন অর্থ ভালো না।
মুদির সুগল খালাস অর্থ বস কাজ শেষ। আরবিতে হবে মুদির সুগল খালাস, বাংলা অর্থ বস কাজ শেষ। লেকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। আলহিন রো অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রো, বাংলা অর্থ এখন যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুদির সুগল খালাস অর্থ বস কাজ শেষ। লেকিন অর্থ কিন্তু। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আলহিন রো অর্থ এখন যাও। দারিশা অর্থ জানালা। আরবিতে হবে দারিশা, বাংলা অর্থ জানালা। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরা সুরা সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খালি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। দারিশা অর্থ জানালা। ইয়ামিন অর্থ ডানে। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। মজবুত অর্থ শক্ত। আরবিতে হবে মজবুত, বাংলা অর্থ শক্ত। রোহ অর্থ যাও। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাও। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। গিদ্দাম খারবান তরি অর্থ সামনে খারাপ রাস্তা। আরবিতে হবে গিদ্দাম খারবান তরিক, বাংলা অর্থ সামনে খারাপ রাস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মজবুত অর্থ শক্ত। রোহ অর্থ যাও। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। গিদ্দাম খারবান তরি অর্থ সামনে খারাপ রাস্তা। ইনতা মুখ মাফি অর্থ তুমি বোকা। আরবিতে হবে ইনতা মুখ মাফি, বাংলা অর্থ তুমি বোকা। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ইনতা মুখ মাফি অর্থ তুমি বোকা। এস আসান অর্থ কারণ কি। কফিল অর্থ মালিক। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। ইজারা অর্থ ভাড়া। আরবিতে হবে ইজারা, বাংলা অর্থ ভাড়া। হাদিয়া অর্থ বকশিস। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস। জিব অর্থ দেওয়া। আরবিতে হবে জিব, বাংলা অর্থ দেওয়া। শিল অর্থ নেওয়া। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইজারা অর্থ ভাড়া। হাদিয়া অর্থ বকশিস বা উপহার। জিব অর্থ দেওয়া। শিল অর্থ নেওয়া।
মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। আরবিতে হবে মাফি কাহারবা, বাংলা অর্থ কারেন্ট নাই। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। আরবিতে হবে মোকাইফ খারবান, বাংলা অর্থ এসি নষ্ট। সাল্লাহাদা অর্থ এটা ঠিক করো। আরবিতে হবে সাল্লাহাদা, বাংলা অর্থ এটা ঠিক করো। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। সাল্লাহাদা অর্থ এটা ঠিক করো। ইনতা মালুম অর্থ তুমি জানো। সুরা সুরা গুম অর্থ তাড়াতাড়ি ওঠো। আরবিতে হবে সুরা সুরা গুম, বাংলা অর্থ তাড়াতাড়ি ওঠো। তাল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে আসো। মুদির নাদি অর্থ বস ডাকছে। আরবিতে হবে মুদির নাদি, বাংলা অর্থ বস ডাকছে। মাফি তাখির অর্থ দেরি করো না। আরবিতে হবে মাফি তাখির, বাংলা অর্থ দেরি করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুরা সুরা গুম অর্থ তাড়াতাড়ি ওঠো। তাল হেনা অর্থ এখানে আসো। মুদির নাদি অর্থ বস ডাকছে। মাফি তাখির অর্থ দেরি করো না। জাবিব অর্থ কিসমিস। আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ কিসমিস। জাবিব আসওয়াদ অর্থ কালো কিসমিস। আরবিতে হবে জাবিব আসওয়াদ, বাংলা অর্থ কালো কিসমিস। জাজার অর্থ গাজর। আরবিতে হবে জাজার, বাংলা অর্থ গাজর। খিয়ার অর্থ শসা। আরবিতে হবে খিয়ার, বাংলা অর্থ শসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জাবিব অর্থ কিসমিস। জাবিব আসওয়াদ অর্থ কালো কিসমিস। জাজার অর্থ গাজর। খিয়ার অর্থ শসা। সিনিয়া অর্থ ট্রে। আরবিতে হবে সিনিয়া, বাংলা অর্থ ট্রে। মাউল ওয়ার্দা অর্থ গোলাপ জল। আরবিতে হবে মাউল অর্দা, বাংলা অর্থ গোলাপ জল। মোখাল্লাল অর্থ আচার। আরবিতে হবে মোখাল্লাল, বাংলা অর্থ আচার। তামুর অর্থ খেজুর। আরবিতে হবে তামুর, বাংলা অর্থ খেজুর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সিনিয়া অর্থ ট্রে। মাউল অর্দা অর্থ গোলাপ জল। মোখাল্লাল অর্থ আচার। তামুর অর্থ খেজুর। ফিলফিল অর্থ মরিচ। আরবিতে হবে ফিলফিল, বাংলা অর্থ মরিচ। ফিলফিল আসওয়াদ অর্থ গোলমরিচ। আরবিতে হবে ফিলফিল আসওয়াদ, বাংলা অর্থ গোলমরিচ। হাব্বা সৌদ অর্থ কালি জিরা। আরবিতে হবে হাব্বা সৌদ, বাংলা অর্থ কালি জিরা। হেলবা অর্থ মেথি। আরবিতে হবে হেলবা, বাংলা অর্থ মেথি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিলফিল অর্থ মরিচ। ফিলফিল আসওয়াদ অর্থ গোলমরিচ। হাব্বা সৌদ অর্থ কালি জিরা। হেলবা অর্থ মেথি।
সিকিন অর্থ চাকু বা ছুরি। আরবিতে হবে সিকিন, বাংলা অর্থ চাকু বা ছুরি। কিদর অর্থ পাতিল। আরবিতে হবে কিদর, বাংলা অর্থ পাতিল। আক্কেল রুজ অর্থ ভাত খাই। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাই। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। সিকিন অর্থ চাকু বা ছুরি। কিদর অর্থ পাতিল। আক্কেল রুজ অর্থ ভাত খাই। সামাক অর্থ মাছ। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। তুফা অর্থ আপেল। আরবিতে হবে তুফা, বাংলা অর্থ আপেল। তামুর অর্থ খেজুর। আরবিতে হবে তামুর, বাংলা অর্থ খেজুর। ইনাব অর্থ আঙ্গুর। আরবিতে হবে ইনাব, বাংলা অর্থ আঙ্গুর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খুবজ অর্থ রুটি। তুফা অর্থ আপেল। তামুর অর্থ খেজুর। ইনাব অর্থ আঙ্গুর।